বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইডেনের পিচ নিয়ে কিন্তু কিছু বড় আপডেট দেওয়ার আছে। চন্দ্রকান্ত পণ্ডিত সিএবিকে ফোন করে কি বলেছিল, এবং তার পাশাপাশি গতকাল আমরা সবাই দেখেছিলাম যে দিগ্বেশ রাঠি তিনি প্রিয়াংশ আরিয়াকে আউট করে তাকে সেন্ডিং আউট গেস্টার দেখিয়েছিলেন। তো সেই নিয়ে কিন্তু BCCI তাকে কি শাস্তি দিল, কেন খেলতে পারছে না ভেঙ্কটেশ আইয়ার আর ঋষভ পান্ত, এবং শ্রেয়াস আইয়ারের পারফরমেন্স নিয়ে কিছু আপডেট দেওয়ার আছে। তাই বন্ধুরা বলছি, ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের KKR management কি ভেবে রিটেন করে সেটা সত্যিই মাথায় ঢোকে না। এর আগেও সূর্যা কুমার যাদব KKR ছেড়ে দিল কখন? যখন সূর্যা কুমার যাদব নিজের পিক ফর্মে ছিল। KKR থেকে বেরোনোর পরেই সূর্যা কুমার যাদব মুম্বাই ইন্ডিয়ান্সে গিয়ে মানে বিধ্বংসী পারফরমেন্স, ধরাছোঁয়ার বাইরে পারফরমেন্স করলো। ভালো সময় সূর্যাকেও ছেড়ে দিল KKR। তারপরে শুভমান গিল, যাকে ভেবেছিলাম যে KKR হয়তো শুভমান গিলকে মিনিমাম 10টা সিজন রেখে দেবে, সেই শুভমান গিলকে ছেড়ে দিল কার জন্য? ভেঙ্কটেশ আইয়ারের জন্য। KKR থেকে চলে যাওয়ার পর শুভমান গিল তিনি গুজরাট দলকে চ্যাম্পিয়ন বানিয়ে দিলেন। শুভমান গিল পিক ফর্মে চলে এলেন, আউটস্ট্যান্ডিং খেললেন, শুভমান গিলকেও ছেড়ে দিল। ভেবেছিলাম যে শ্রেয়াস আইয়ারকে নেওয়ার পরে যে KKR অন্তত শ্রেয়াস আইয়ারকে 10টা বছর রেখে দেবে, কিন্তু শ্রেয়াস আইয়ারকেও KKR ছেড়ে দিল। এবং আমি ভবিষ্যতে এইটুকুনি বলে দিচ্ছি, 2-3 সিজন যখন অঙ্কৃশ রঘুবংশীও ভালো প্লেয়ার হয়ে উঠবে, তখন কিন্তু অঙ্কৃশ রঘুবংশীর সঙ্গেও একই করবে KKR। অর্থাৎ একটা জিনিস মাথায় ঢুকছে না, KKR management ভালো ভালো প্লেয়ারদেরকে ছেড়ে কেন দেয়, এবং যাদের KKR ছেড়ে দেয় তারা অন্যান্য দলে গিয়ে কিন্তু আউটস্ট্যান্ডিং খেলে। ঠিক আছে, সূর্যা কুমার যাদব শুভমান গিলেরটাও ছেড়ে দিলাম, কিন্তু শ্রেয়াস আইয়ার একটা ভরসাযোগ্য মিডল অর্ডার ব্যাটসম্যান, ক্যাপ্টেন্সি করে KKRকে IPL জিতিয়েছে, সেই প্লেয়ারটাকে ছেড়ে দিল, কত বড় ভুল সিদ্ধান্ত সেটা কিন্তু শ্রেয়াস আইয়ার প্রথম দুটো ম্যাচে প্রমাণ করে দেখিয়েছে যে KKR management কত বড় বোকামির সিদ্ধান্তটা নিয়েছিল। প্রথম ম্যাচে 97 এবং গতকালের ম্যাচে কত করলো? 52 not out. মানে এখনো অবধি শ্রেয়াস আইয়ার তিনি কিন্তু IPL আউটই হননি। এবং তার ক্যাপ্টেন্সি কি লখনৌয়ের বিরুদ্ধে, পারফেক্ট বোলারদের শাফেলিং, পারফেক্ট ফিল্ডিং পজিশনিং, মানে কি ভালো প্লেয়ারকে KKR ছেড়ে দিল না। এবং শ্রেয়াস আইয়ার ভালো খেললে না বুকে বিঁধছে, শুধু আমার নয় সমস্ত KKR ফ্যান্সদেরই বুকে বিঁধবে যে ভাই এত ভালো ক্যাপ্টেন, এত ভালো প্লেয়ারটাকে কিভাবে KKR হাত ছাড়া করলো। যত জানা গেছে 20 কোটির জন্য KKR তাকে রিটার্ন করলো না। সবসময় কেন প্লেয়াররাই স্যাক্রিফাইস করবে? কেন সবসময় প্লেয়াররা ক্লাব যা বলবে তাই শুনবে? একটা প্লেয়ারেরও কি ডিম্যান্ড নেই? যতদূর শোনা গেছে শ্রেয়াস আইয়ার যে 20 কোটি চেয়েছিল সেটাও কিন্তু কম, কারণ শ্রেয়াস আইয়ার অলমোস্ট 27 কোটি টাকা দিয়ে বিক্রি হয়েছে।
তো শ্রেয়াস আইয়ার নিজের প্রাপ্য চাইবে না? তো আমি বলবো যে 24 কোটি টাকা দিয়ে ভেঙ্কটেশকে রাখার থেকে আরও একবার বলছি, 20 কোটি টাকা দিয়ে শ্রেয়াস আইয়ারকে রাখা অনেক অনেক ভালো সিদ্ধান্ত হতো KKR জন্য। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি? এবং এটা আমি চাই যে আপনারা সবাইকে শেয়ার করে জানান যে KKR যারা ম্যানেজমেন্টে বসে আছে তারা কত বড় বোকামি করছে। তাহলে বন্ধুরা, এইবারে তার পরের আপডেট এটা হচ্ছে, যতদূর জানা গেছে গতকাল চন্দ্রকান্ত পণ্ডিত KKR coach, তিনি কিন্তু CAB phone করে বলেছিল যে আমাদের একটু স্পিন ফ্রেন্ডলি পিচ দরকার, এবং CAB কিন্তু দুটো পিচ তৈরি রেখেছে KKR versus SRH ম্যাচে। এবং আমার মনে হয় দুটো পিচ, একটা নর্মাল পিচ যেটা আরসিবির বিরুদ্ধে খেলা হয়েছিল, আর একটা হয়তো সামান্য স্পিন ফ্রেন্ডলি পিচ তৈরি করেছে CAB, আর একটা পিচ কিন্তু পুরো সাদা, সেই পিচটা হয়তো স্পিন পিচ। তো দেখা যাক KKR বা CAB কোন পিচটা অ্যালাউ করে সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচের জন্য। এবং আমার মনে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে স্পিন পিচই পাবে KKR, কারণ সুজন মুখার্জি বলেছিলেন যে KKR যতক্ষণ না ফোন করে নিজে জানাবে ততক্ষণ কিন্তু তিনি কিছু হেল্প করতে পারবেন না। তো KKR কিন্তু ফোন করে জানিয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা, এইবার তার পরের আপডেট যেটা হচ্ছে, সঠিক কাজ করেছে BCCI। গতকাল দিগ্বেশ রাঠি প্রিয়াঙ্ক আরিয়াকে আউট করার পরে সেন্ডিং আউট গেস্টার দেখিয়েছিল, এবং সেটা নিয়ে তো ট্রোল অবশ্যই পাঞ্জাব কিংস করেছে, এবং BCCI সেটাকে কিন্তু ফাইনও করেছে 25% ম্যাচ ফি। তাহলে বন্ধুরা, এইবারে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে, কেন ঋষভ পন্থ এবং ভেঙ্কটেশ আইয়ার খেলতে পারছে না? তো বলে রাখি, এর সবথেকে বড় কারণ প্রাইস ট্যাগ। কারণ সবাই জানে IPL সবথেকে দামি প্লেয়ার কিন্তু ঋষভ পন্থ, 27 কোটি টাকা। এই চাপ এবং তার পাশাপাশি ক্যাপ্টেন্সির একটা চাপ, সব মিলিয়ে ঋষভ পন্থ কিন্তু এই মুহূর্তে তার পারফরমেন্স তার ব্যাট থেকে দেখা যাচ্ছে না। এবং শুধু তার ব্যাটে পারফরমেন্স নয়, তার ক্যাপ্টেন্সিও কিন্তু খারাপ যাচ্ছে এই মুহূর্তে, মানে প্রচণ্ড আন্ডার প্রেশারে আছে ঋষভ পন্থ। অর্থাৎ আমি মনে করি ঋষভ পন্থ তার খারাপ খেলার কারণ কিন্তু অবশ্যই প্রাইস ট্যাগ, ক্যাপ্টেন্সির প্রেশার। এবং আমি মনে করি ভেঙ্কটেশ আইয়ারও কিন্তু তার খারাপ খেলার কারণ একই, যে তার এই যে 24 কোটি টাকার প্রাইস ট্যাগটা আছে, তিনি যে প্রথম দুটো ম্যাচ খেলতে পারেনি, তারপর দিয়ে কিন্তু তিনি ভাবছেন যে এত টাকা দিয়ে আমাকে কিনেছে KKR, এত ভরসা করে, আমি তো পারছি না, নিজের মনের মধ্যে অনেক প্রশ্ন চলছে। তো আমি আশা করবো ঋষভ পন্থ আর ভেঙ্কটেশ আইয়ার অত বিধ্বংসী না খেলে একটা 35 বলে 50-এর ইনিংস খেলে নিজের কনফিডেন্সটাকে বাড়াক, তারপরে কিন্তু ভবিষ্যতে বিধ্বংসী পারফরমেন্স করার চেষ্টা করবে বা কথা ভাববে। তো আমার মনে হয় যে ঋষভ পন্থ আর ভেঙ্কটেশ আইয়ার ভালো খেলতে না পারার কারণ কিন্তু এটাই। আপনার কী মনে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধু, ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।